এই যে সব সবুজ আর সবুজ।
গ্রামে ধান
এই যে গ্রামের ধান ক্ষেত।
ধানে কেবল এসে গেছে, এই যে ধানে কেবল শীষ এসে গেছে, ধানের ফলন এসে গেছে।
ওইদিকে বাগান, গাজীপুর এলাকা তো, গাজীপুর এলাকায় বাগান আছে, ধান ক্ষেত আছে।
আরে ওই যে গজারি গাছ,
ওই যে গজারি বাগান,
পাহাড়, কোন ওই যে পাহাড়,
পাহাড়, পাহাড়ের তো রাঙ্গামাটি।
রাঙামাটি। জায়গাটার নাম দিয়ে দাও।
হুম, এটার নাম সুরিচালা। এটার নাম কি মোসক বিল না কি একটা কয় না, মোসক বিল না কি
হ্যাঁ না না, এটা হইলো ইয়া কজগরি,
কচাকুরি? ও কচাকুরি।
কজগরি লাল মাটির পাহাড় সামনে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আরো দেখতে পাচ্ছেন পাশ দিয়ে একটা নদী চলে গেছে, তুরাগ নদীর শাখা।
এটা তুরাগ নদী।
ওই কই দাও তুরাগ নদীর শাখা, এরমই পানি তুরাগ নদীতে এরকম পানি হয়ে গেছে আগে, কিন্তু কি আর আছে দেখছি না ইজতেমা দেয়।
আচ্ছা, অনেক সুন্দর ভাই এই জায়গাটা।
আমার আমার প্রিয় প্রিয় এইগুলা, আপনাদের কেমন লাগে তা জানি না।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের যদি ভালো লেগে থাকে, একটু যদি ভালো লেগে থাকে, একটু প্রকৃতিকে ভালোবেসে থাকেন, একটু লাইক কমেন্ট করেন, যা যা করার কথা কর।
হ্যাঁ। আমার এসব জায়গা গ্রামের জিনিসে ইয়া ভালো লাগে, গ্রামে ভালো লাগে আমার। শহরে তো অনেক বছর থাকতেছি, কিন্তু গ্রামে সবচেয়ে তো প্রিয়। গ্রামের সব পরিবেশ, ন্যাচারাল পরিবেশ, ন্যাচারাল বাতাস, সব কিছু। এখন আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্টস করেন, ভিডিওটা কেমন হয়েছে। পরবর্তী যেন আবার এরিয়া আপনাদের মাধ্যমে এরকম একটা ভিডিও নিয়ে হাজির হতে পারি। ভাই লাইক কমেন্টস পাইলেই তো, ভিউজ হইলেই তো আবার এরকম ভিডিও বানাবো। এই যে এটা হচ্ছে নদী, নদী না খাল বিশ্ব,
ছোট নদী, আঁকা বাঁকা ছোট নদী।
ছোট নদী। এই যে ধান ক্ষেত, সব।
ওদিকে কৈচাগুড়ির দিকে রাস্তা গেছে।
ওদিকে গেলে আরো জঙ্গল আছে।
আজকে আজকে এ পর্যন্তই, আবার এরকম ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকে রাখলাম, ইফতারের সময় হয়ে যাচ্ছে।